আপনারা তো অনেক রকমভাবে মিষ্টি বানিয়ে খেয়ে দেখেছেন, একবার এইভাবে গুঁড়ো দুধ দিয়ে মিষ্টি বানিয়ে খেয়ে দেখুন, খেতে যেমন সুন্দর হয় তেমনি সফট ও স্পঞ্জি হয়। চলুন তাহলে দেখে আসা যাক এই সফট ও স্পঞ্জি রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি।
নমস্কার বন্ধুরা, mamani rannaghar is villag food আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো তেমন কিছু বানিয়ে দেখাতে পারবো না, তাই আজকে মিষ্টি রেসিপি করে দেখাবো। আজকে গুঁড়ো দুধ দিয়ে রসগোল্লা বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটাকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। চলুন তাহলে রসগোল্লা গুঁড়ো দুধের কিভাবে বানায় পুরো ভিডিওটা দেখে আসা যাক। নিয়েছি এক বাটি গুঁড়ো দুধ নিয়েছি, এখানে গরম জল দেবো এক বাটি, আর অল্প একটু দেব, এই দেড় বাটি মতো দেব। করে মিশিয়ে নেব দুধটাকে হ্যান্ড দিয়ে। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি, ঠিক এইভাবে মিশিয়ে নিয়েছি। যেহেতু এটা গুঁড়ো দুধ, বেশি জল দেওয়ার একদমই দরকার নেই। ছানা কেটে নেব। এদিকে আমি উনুনটাকে ধরিয়ে নিয়েছি। যেহেতু এটা গুঁড়ো দুধ, অনবরত নেড়ে যেতে হবে। ভালোভাবে ফুটে গেছে, এটাকে বেশি গরম করার কোনো দরকার নেই। তো ভালোভাবে বলক এসে গেছে, একবার বলক তুলে নিলেই হবে। আর এখানে আমি পাতিলেবুর রস আর জল একসঙ্গে পাইল করে নিয়েছি, দিয়ে দেব অল্প অল্প করে। এভাবে একটু নেড়ে চেড়ে দেবো, এইভাবে একটু মিশিয়ে দেব। ছানা কাটতে শুরু করে দিয়েছে, ভালোভাবে কাটিয়ে নেব। ছানাটা ভালোভাবে কেটে গেছে, এই যে সবুজ জল বেরিয়ে গেছে, এখনই বুঝতে হবে ছানাটা ভালোভাবে কেটে গেছে। ছানাটা ভালোভাবে কেটে গেছে, নামিয়ে নেব। প্যানের বসিয়ে দিয়েছি, কাপড় দিয়ে দেব। ছানাটাকে নামিয়ে নেব। উপর থেকে ঠান্ডা জল দিয়ে দেব ছানাটাকে ভালো করে ধুয়ে নেওয়ার জন্য। ছানাটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে এইভাবে ঠান্ডা জল দিয়ে। এবারে যেহেতু লেবু দিয়ে কাটাইছি, টক থেকে যাবে। ছানাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে চিপে চিপে এক্সট্রা জলটা বের করে দেব।
এইভাবে চেপে চেপে একটু জলটাকে বের করে দিতে হবে হাতের সাহায্যে। ছেঁকে নেওয়ার পরে, এরকম চিপে নেওয়ার পরেও একটু জল থেকে যাবে, কিছুক্ষণ রেখে দিতে হবে। এই ছানাটাকে বের করে নেবো। এবার ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, এই যে ভেঙে নেব। আর ছানাটা কত সুন্দর সফট হয়েছে। ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে। ছানাটাকে এবার একটু মেখে নেবো এইভাবে হাত দিয়ে ডলে ডলে। প্রথমে দিয়ে ঘষে ঘষে ছানাটাকে মাখতে হবে ভালোভাবে। এইভাবে ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে ভালোভাবে। ছানাটা যত ভালো করে মাখা হবে ততই মিষ্টিগুলো সুন্দর হবে। ছানাটা ঠিক এইভাবে একটু ডলে ডলে মাখাতে হবে। ছানাটাকে ঠিক এইভাবে মেখে নিয়েছি, এইভাবে রেখে দেব। দিয়ে উনুনটাকে ধরিয়ে চিনির শিরাটা বানিয়ে নেব। যখনই ভালোভাবে মাখা হয়ে যাবে থালার গা থেকে ভালোভাবে ছেড়ে আসবে, এই যে যেরকম ছেড়ে আসছে। আর আপনাদের কাছে যদি ছানাটা নরম মনে হয় অবশ্যই করে একটু পাখার তলাতে রেখে দেবেন। এক বাটি চিনি নিয়ে নিয়েছি, এখানে 200 গ্রাম চিনি আছে। বাটি জল দিয়ে দেব, ওই বাটি মেপেই জল দিয়েছি। চিনি ভালো করে গলিয়ে নেব। দুটো এলাচ নিয়ে নিয়েছি, মুখ ফাটিয়ে দিয়ে দেব। ভালোভাবে গুলে গেছে। এবার জলটাকে ভালো করে বলক তুলে নেব। এদিকে রসগোল্লাগুলো বানিয়ে নেব। এখান থেকে এরকম ছোটো ছোটো করে লেচি কেটে নেব, নিয়ে রসগোল্লা বানিয়ে নেব। রসগোল্লাগুলো আমি বেশি বড় বড় করব না।
রসগোল্লাটা বানিয়ে নিয়েছি। এই রসগোল্লাটা কিন্তু আমি মেখে নিয়েছি 10 মিনিট ধরে, একটু সময় নিয়ে মেখে নিতে হবে। একটা হয়ে গেছে, রেখে দেবো। রসগোল্লাগুলো কিন্তু আমার একদম ফেটে যায়নি, একদম ফাটা ফাটা থাকলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। রস ঢুকে যাওয়ার পরে এইভাবে প্লেন করে একদম রসগোল্লার গোল্লাগুলো করে নিতে হবে। চিনির রসটা এইভাবে ভালো করে ফুটিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে ভালো করে গোল্লা করে নিতে হবে। এই প্লেটটাতে রেখে দেবো সব। সব মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি। চিনি শিরাটা তো ভালোভাবে ফুটে গেছে। এইবারে রসগোল্লাগুলো ছেড়ে দেব। এগুলোকে আমি ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট এইভাবে জাল করব। একবার খুলে দেখে নেব কেমন হয়েছে। মিষ্টিগুলো সুন্দরভাবে ফুলে গেছে। আর কত ছোট ছোট আমি রেখেছিলাম, কত বড় বড় হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, যেহেতু 10 মিনিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব, আর রাখবো না। মিষ্টিগুলো আমার ভালোভাবে ফুলে গেছে। একটু রস ঢোকার জন্য এইভাবে রেখে দেব। মিষ্টিগুলো যেরকম আমি রেখেছিলাম তার থেকে কত বড় বড় হয়ে গেছে। ঢোকার জন্য আমি আরও 10 মিনিট রেখে দেব। তারপর আপনাদেরকে দেখাচ্ছি ঠান্ডা হয়ে গেলে আমি তুলে নেব। এই যে আমার মিষ্টিটা রেডি হয়ে গেছে। মিষ্টিটা কত সুন্দরভাবে হয়েছে একটা আপনাদেরকে দেখিয়ে দেব। একটা বাটিতে একটা মিষ্টি তুলে নিয়ে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। এই যে কত নরম আর তুলতুলে হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।